স্কুলেও সময় দিতে পারছি না যে স্কুলে যাব।
বিএলওর ডিউটি কয়জন করছে?
বিএলওর ডিউটি তিনজনই করতেছে।
গত 4 নভেম্বর থেকে শুরু হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR। সেই কাজের দায়িত্ব পালন করতে গিয়ে পাঠদান কার্যত বন্ধ হয়ে গিয়েছে দক্ষিণ দিনাজপুরের banshihari ব্লকের বড়গাছি গ্রাম পঞ্চায়েতের বাগদুয়ার সান্তাল প্রাথমিক বিদ্যালয়। অভিযোগ, স্কুলের 3 শিক্ষক শিক্ষিকাকে নির্বাচন কমিশনের নির্দেশে বুথ লেভেল অফিসার বা বিএলও এবং অ্যাডিশনাল বিএলও হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে শিকেয় উঠেছে স্কুলে পঠন পাঠন, এমনকি মিড ডে মিল পরিষেবাও। বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, বাগদুয়ার সান্তাল প্রাথমিক বিদ্যালয়ে মোট পড়ুয়া 43 জন, শিক্ষক রয়েছে 3 জন, যাদের নাম সময় মুর্মু, মার্গারিটা মার্ডি ও মানিক রায়চৌধুরী। এর মধ্যে 2 শিক্ষককে বিএলও এবং প্রধান শিক্ষক সময় মুর্মুকে দেওয়া হয় অতিরিক্ত বিএলওর দায়িত্ব। ফলে এই কাজের দায়িত্ব পাওয়ার পর থেকেই তাঁরা স্কুলে নিয়মিত উপস্থিত থাকতে পারছেন না। স্কুল সূত্রের দাবি, 18ই নভেম্বর পর্যন্ত প্রধান শিক্ষক কোনোভাবে স্কুল চালালেও অতিরিক্ত বিএলও দায়িত্ব পাওয়ার পর বৃহস্পতিবার থেকে তিনিও স্কুল আসা বন্ধ করেছেন। স্কুলের সহশিক্ষিকা মার্গারিটা মার্ডি জানান, তাকে 223 পার্টের বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে। স্কুলের সকলেই এই SIR এর কাজে চলে যাওয়ায় দুদিন ধরে বন্ধ পঠন পাঠন।
আপনাদের স্কুলে মোট কয়জন টিচার?
তিনজন।
তিনজনই কি বিএলওর ডিউটি?
না, দুইজন বিএলও ডিউটি পেয়েছি আর একজন বর্তমান অ্যাডিশনাল বিএলও পেয়েছেন।
তাহলে সেই কারণেই কি স্কুল বন্ধ?
হ্যাঁ, সেই কারণে আমাদের স্কুল বর্তমানে বন্ধ আছে।
তো কবে থেকে বন্ধ আপনাদের স্কুল?
আমাদের স্কুল তো এই যে দুই দিন বর্তমান।
শিক্ষক শিক্ষিকারা SIR এর কাজে ব্যস্ত থাকার ফলে পঠন পাঠন সম্পূর্ণ থমকে গেছে। বৃহস্পতিবার সকালেও ছাত্রছাত্রীরা নিয়ম মতো স্কুলে এলেও বন্ধ দরজা দেখে বাড়ি ফিরতে বাধ্য হয়।
কবে থেকে? এক ওই কালকে থেকে।
স্কুল হলো না কেন?
জানি না।
এদিকে ডিসেম্বর মাসে স্কুলের বার্ষিক পরীক্ষা, শিক্ষকহীন অবস্থায় পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় অভিভাবকেরা।
মিড ডে মিলও কি বন্ধ আছে?
মিড ডে মিলও বন্ধ আছে।
অ্যাকচুয়ালি তাহলে তো ছাত্রছাত্রীদের পড়াশোনা এখন বন্ধ।
হ্যাঁ, এখন ছাত্রছাত্রীদের পড়াশোনা বন্ধ রয়েছে।
RCTV Sangbad, Banshihari.
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.